তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
চল একদিন ঝিনাইদহ ঘুরে আসি।
তো নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চল একদিন ঝিনাইদহ ঘুরে আসি, ঝিনাইদহ যাবি? আদের কলেজ তো ঘুরে আসি গেছে একদিন সবাই মিলে।
কোন জায়গায়
আদের কলেজের বাসায় যা, সবাই মিলে যাবো, যে কেউ যাবে।
যাওয়া যায় তা ইমি উঠে নিক, ধানমান উঠে নিক একবারে।
তাই তো বাসে কে যাবো
হ্যাঁ, একবার চলে যাবো না, যায় একটু দেখা করে
না। ঝিনাইদহ ট্রেন ট্রেন যায় না, ঝিনাইদহ ট্রেন না তো তার
যায়। তাহলে কি নাজমুলের সাথে কথা বলবো না, যেহেতু সে আমাদের চ্যানেলের কি জানি বলে ডিরেক্টর এবং এডিটার এবং ক্যামেরাম্যান।
কোন মনে কর ওরা কোন দিন মনে কর ছুটি দিয়ে থাকে ওই দিনকে একটা দিয়ে দিক দেখতে হবে।
ওর সাথে কথা ওই সার্চ দিলে বোঝা যাবে ইউটিউবে। তো নতুন যারা <coughs> একটু লাইভে একটু কথা বলতে দাও। আমি যে আসবে একটু ভালো মন্দ এমনি নিয়ে কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই দিলে একটু কথা বলতে লাগে, আমি আসছি।
বাড়া কথা মানে কেউ আসেনি এখন। আমার ভাই না দুজন আইছে আমার ভাই কথা কয়।
আমি বন্ধু বাইতে দাম আর আমার একটা ইমার্জেন্সি ইমার্জেন্সি একটা ওটা বাইতে একটা সংবাদ দেয়া পড়বো, একটা সংবাদ বন্ধু না।
আরে দুজন আইছে, দুজন আইছে।
হ্যাঁ,
যশোর থেকে ঢাকা যেতে হবে না, 28 তারিখে ফ্লাইট না আমার।
কটার সময় যাবে তুই? কটার সময় যাবে?
এখন এই টিকিটটা বের করে নিয়ে ঢাকা কুয়ালালামপুর থেকে মালয়েশিয়াতে টিকিট করা, ওইটা বের বের করে নিয়ে যেতে বলেছে। ওইটার সময়সূচি অনুযায়ী যশোর থেকে আবার ঢাকার ফ্লাইট করাতে হবে।
ও, তাহলে তো গাড়ি থাক,
ওটা রাত্রি কি দিন মানে ওটা শিওর হতে হবে। দেখি আমি ল্যাপটপে।
যাচ্ছে পয়সা লাগলো না, তাহলে ধরো আচ্ছা যাচ্ছে মেলাটা লাগলো 30টা 40টা 100টা লাগবে।
আপডেট দিতে পারে না।
আরে ভাই দড়ি টেনে স্টার্ট দিতে হয়, দড়ি টেনে স্টার্ট দিলে স্টার্ট দিতে যে হাত মাত ছোলায় যায়, আর ঠেলে স্টার্ট দিতে হয়। বুদ্ধার আমি কইছি চাবি বানাতে 2 দিন পর পর তোর। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করেন, সবার সাথে একটু বিকালের অনুভূতিটা শেয়ার হোক এবং সবার সাথে পরিচয় কথা বলা যাক।
লাইভে বোম দিয়ে তো লাইভে বোম দিয়ে নিয়ে নেছে।
হ্যাঁ, আইডিও বলেছে ফরগেট ম্যান নিয়ে নিয়েছে, ও এমনি ওর কাছে আছে। তো <clears throat> চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করুন আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সবাইকে কমেন্টে রিপ্লাই দেবো।
লাইভে আমার আইডি যোগাযোগ করো।
হ্যাঁ ভাই, শুধু আ লিখলে হইব না, বাদ বাকি সবটুকু লিখতে হইব। আ লিখলে কি বুঝবো? জয় নাম নাকি? সবাই কমেন্ট করেন, আর নতুন হলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই কমেন্ট করেন, দুপুরের বিকালের মজার যে জিনিসটা সবার কাছে শেয়ার হয়ে যাবে। সবাই কমেন্ট করেন। তো ভাই কোন জায়গা থেকে দেখছো তুমি ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো আমাদের নতুন একটা ভিডিও নিয়ে কাজ চলতেছে, এখনো সে ভিডিওটার কেবলমাত্র মানে আজকে আর ভিডিও করা হয় নাই, কালকে ভিডিও করছিলাম। তো সে ভিডিওটা মানে অন্য আইডির লিঙ্ক আছে, আমার আইডিতে ছাড়ছি না, কারণ আমার এই আইডিটা মনে করেন একটু নতুন আইডি, আর যেটা ছাড়া ওইটাও নতুন আইডি, কিন্তু আইডিটা র্যাঙ্ক করছে তাড়াতাড়ি, এই জন্য আর কি ওই আইডিতে ভিডিওগুলো ছাড়তেছি, বুঝছেন। নতুন ভিডিওর কাজ চলতেছে। তো কিছুদিন আগে একটা ভিডিও মনে হয় আমার এতে ছাড়া আছে, বাদ বাকি ওই ভিডিওটা ভালো মতো কাজ হয় নাই, ভিডিও হয় নাই, বুঝছেন। ওই ভিডিওটা যে ইয়েতে ভিডিও করা, ফোন দিয়ে ভিডিও করা, তো এই জন্য ভিডিওটার ব্যাকগ্রাউন্ড এবং ইয়াগুলা ভালো মতো হয় নাই। এমনি যদি আপনার ইয়েতে কানেক্ট করা হইতো তাহলে ভালো হইতো।
লাইভ করতেছে।
তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের ধরা নেই ধরলে
তো আজকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ। তো গাইস, আমরা যারা ভিডিও করি, আপনাদের ভিডিওর এই লিঙ্কটা আমার আইডিতে ছাড়া হয় না, অবশ্যই লিঙ্ক দিয়ে দিব আমার আইডিতে। আর ভিডিওর কাজ চলতেছে ইদানিং, একটু কাজে ব্যস্ত আছে, এই জন্য ভিডিও করা হচ্ছে না। তো ভিডিও করা হলে লাফ দিয়ে উঠছে আমার কাকা যখন পিছন দিয়ে আসছে, আরে কাকা রে
না
লাইভ করতেছে। ওই মাল দাদা আগে নেই দাদা,
আবার ধরে নেই, আবার ধরে নেই।
খালি হাতে।
সাইডটা সিগারেট তিনটা লাগছে না।
তো অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দুইটা ক্যামেরা ধরা না।
পুরো দেখি হিসেবে তার কাছে এইসব আমার কলে কি দুটো সিগারেট দুটো পান। তো কি ভিজানো সুপারি
তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
পানে সুপারি আরে পানে কোনো সেন নেই খালি।
আমাদের এখানে পিছনটা মাটি হয়
আর কমেন্ট করেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব।
কি রান্না নরম হয়।
আর আমাদের নতুন ভিডিও নিয়ে কাজ চলতে, যেটা তো জানেনই গাইস, নতুন ভিডিও নিয়ে কাজ চলা হলে কিছুদিনের মধ্যে আপলোড হবে, এবং তার কিছুদিন আগে আপলোড হয়েছে একটা আইডির নাম হয়েছে আপনার নির্ভেজাল পোলাপান, এটা হচ্ছে আইডির নাম। ওই আইডিতে ছাড়া ইউটিউবে সার্চ দিলেও পাবেন। তো ফেসবুকে এখনো দেওয়া হয় নাই, ফেসবুকে ওই একই নাম দিব, কিন্তু ফেসবুকে ওই নামের নাম আছে বলে দেওয়া যাচ্ছে না। তো অবশ্যই কমেন্ট করেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভিডিওটা আগে আগে পাওয়ার জন্য। গাইস নতুন ধামাকা আসছে, ভিডিওটা বলো সেই হয়েছে।
ভিডিও করে ঠিক করে ছাড়বি। একা একা বলতে তুই বয়সের ভিডিও করে দিতে পারে।
তার যার কাছে আছে সে যে ন্যাংটা ছবি দেখে না, ওইটা বিষয় ওইটা লেখা হয়নি।
না না বড় ভাই না এসব বিএমএ করেছে, এসব লেখা যাবে না। মারপর বউ আবার দেখে না আমাকে, আমরা আমাদের ভিডিও ছাড়লি
ব্যাডব ব্যাডব।
বিয়া তো এসব বোঝে না।
এই কালকে ওই ইয়েতে যাবি, ওই নাদেড়া 21 কাটা 2100 টাকা দেয়।
মানে কি হচ্ছে কিটা
নাদেড়া আমার কাকার বন্ধু, কাকা কাছে
ঠিক করেছে
একজন লিখেছেন কি খবর ভাই?
গেলি তাহলে কথা কম আমার সাথে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
21 কাটা 2100 টাকা কেন
এই কথা যাবে আবার, তাহলে মানে সাইড দেন চলতে পারে।
ইনশাল্লাহ যাব।
রফিকের খবর কি
তো ভাই কোন জায়গা থেকে আপনি আমার ভিডিও দেখছেন
না রফিকের তাই এদের তাই দেবে না
ও ভাই
অবশ্যই জানাবেন।
আর কি না বলে যাবে তাই কও।
না, ওরা যদি বান্ধে তাহলে দিবে, আর না নাটক শুধবে না ওটার সাথে।
ও হ্যাঁ না কবি কবি আমরা কালকে আমাকে কবি কালকে আমাকে নিজেকে ধান কাটতে বলছে তাই করে কবি কি এখন এদের পান কবি এদের নিজেকে ধান কাটতে যাবো, এদের এরা মাসুদের নিয়ে যাবো আমাকে
তো জামায়াত ভাই কি দুপুরে খাওয়া দাওয়া করছেন নাকি? আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
কি লিখেছে কমেন্টে
কমেন্ট করে
লাইক কমেন্ট করেন। ভাইয়া আমিও পান খাবো, খাওয়াবেন? অবশ্যই খাবো ভাই,
দেখা করতে
ভাইয়ের সাথে তো আর পান ছাড়া কিছু চাই না। অবশ্যই আমি পানটা বেশি পছন্দ করি, বেশি সিগারেট অত খাই না, মাঝে মাঝে আর কি, কিন্তু পানটা বেশি পছন্দ করি। এই জন্য সবসময় দাঁতে একটু সমস্যা, দাঁত নিয়ে ওয়াশ করতে যাবো, তাও পানটা খাই। অবশ্যই খাবো। তুমি যদি আমাদের যশোর আসো আমার সাথে যোগাযোগ করো এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো তোমার, তুমি কন্ট্যাক্ট করে যশোর আসো, অবশ্যই মিলে আমাদের যে কজন ভিডিও করি তোমার সাথে মজা করে তোমাকে পান খাওয়াবো। আপনি কি সিগারেট খান ভাইয়া? না ভাই, বললাম না সিগারেট আমি খাই না, শুধু পানটাই চলে ভালো।
আমরা আমার সাথে যারা ভিডিও করে আমাদের গ্রুপে কেউ নেশা করে না, আমি একমাত্র।
এমনি আমাদের সাথে যে কটা ভিডিও করে ওরা কেউ খায় না, শুধু আমি একটু পানি খাই, আমি বিড়ি সিগারেট কেউ খায় না। আমার বাসা ঠাকুরগাঁও ভাইয়া। ভাই তোমার বাসা থেকে আমার বাসায় আসতে সমস্যা নাই ভাই, আসেন, দেখা হবে, থাকবেন আমার বাসায় থাকবেন,
হ্যাঁ দে তাহলে তোর কাকার কথা দেবে, তোর কাকার কথা দেবে,
কার সাথে কথা হতো?
তুই কার দিন তোর কথা কয় না
আইসা দুই ভাই মিলে একসাথে থাকবো,
কালকে সকালে যেতে হবে, গেলে দিয়ে দেবে।
তুই কি টাকা 2100 টাকা এই না তার মধ্যে 2100 টাকা 2100 টাকা দেবে কাটবি কালকে যাবে তাই তাই গেলে 4 দিন চলে যাবো।
একসাথে থাইকা কাজ কাম করবো,
কালকে না কাজ ঠিক করেছে।
সমস্যা নাই ভাই। ঠাকুরগাঁ থেকে আসা পারেন, সমস্যা নাই, বাইরের বাসায় থাকবেন, একদিন বেড়ে যাবেন ঠাকুরগাঁ
রফিকের কাজ এখনো ঠিক করিনি, রফিকের খবর কি
রফিক নাই আমার কাছে তুই হইতে আর হইতে বলে যাবি।
থেকে আইসা। তো আর কোন ভাই কি জায়গাতে দেখছেন অবশ্যই নতুন
না না ইয়ে করবো
কি রে শোন,
হয়ে থাকলে, জামায়াত ভাই নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ আমার এই চ্যানেলে এখনো সাবস্ক্রাইব কম।
নাইমদের কবি যদি তোরা বানতে পারিস তাহলে তাহলে তোর অত বেশি বুঝিস না।
আমি যে চ্যানেলে ভিডিও ছাড়ার কথা ছিল মাঝে চ্যানেলটাই মানে একটা ভুলের জন্য স্ট্রাইক খেয়ে চ্যানেলটাই শেষ আর কি, ইউটিউব স্ট্রাইক মারছিল।
কবে তুই যদি বান্দার লোক নিতে পারিস তাহলে তোর ঠিক, তুই যাই কথা কবে ওই ঠিক করা রয়েছে, সকালে যাবে ভইসে নিতে কাঠ বান্দা লোক নিয়ে যাবে, আর না কিন্তু তোর একা বান্দা লাগবে এইভাবে বলবি।
অবশ্যই চ্যানেলটা থাকলে দুদিন মনিটাইজেশন অন হয়ে যেত। আমি মাঠের পাশে আছি, মাঠের সৌন্দর্যটা উপভোগ করতেছি, বুঝছেন? এই দেখেন মাঠের পাশে আছি, বাসার পাশে আর কি মাঠ, মাঠের পাশে আছি। এই মাঠেই বেশিরভাগ
ওই জায়গায় মনে হয় বেশি
কোন এটা? ও
আমাদের ভিডিও করা হয়।
তোমার 2100 টাকা
মাঠের লোকেশনও ভালো, এই মাঠে আমরা ভিডিও করি।
এবারে
হ্যাঁ
তো আপনারা যারা আসতে চান আসবেন, সমস্যা নেই, এসে ঘুরবেন দাঁড়বেন।
আগে আগে
42
আর আমার একটা রিকোয়েস্ট ভাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। আমার চ্যানেলটা আগে যেটা ছিল এটা স্ট্রাইক খাইছি, এই জন্য আমি চ্যানেলে
আমি এই শেষের দিকে দেখলে
কিছু করতে পারি নাই আগেরটাই, কিন্তু এবার ইনশাল্লাহ এই চ্যানেলে করে দেবো। এবং আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করেন, একটা জিনিসের পরে ভাই লেগে থাকেন, লেগে থাকলে অবশ্যই আপনার সফলতা আসবে ইনশাল্লাহ একদিন।
রাত্রির কথা তোমার
তো আপনারা লেগে থাকেন। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। রাজেশ রয় লিখছে হ্যালো, হাই হ্যালো, হ্যাঁ ভাই বলেন, শুনছি, সমস্যা নেই। তো ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
ঠিক হয় মানে বিকেলে
এই যে আমরা 10:30 আনতে পারতাম 500 টাকা নিয়ে চলে।
তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার একদম কম গাইজ, বিশ্বাস করবেন কি জানি না, ভিডিও দেখে আসেন।
হ্যাঁ দেখাও কি দেখাচ্ছিল। হ্যাঁ আবার একটা ভিডিও নিয়ে দেখ।
কি একবারে লাইফ
হ্যাঁ হ্যালো জয়, হ্যাঁ ঠিক আছে ভাই, যান তাহলে। অবশ্যই ভাই চ্যানেলটি অবশ্যই সাপোর্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও লাইক করবেন এবং কোন জায়গা থেকে ভিডিও দেখছেন একটা কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিব।
ডাইরেক্ট করে দেবো, তাহলে আমরা কাটতাম না, বুঝেছিস? তবে আমরা
শুধু বড় দাম দিয়ে করতে হবে 2000 টাকা, বুঝলেন?
তো নতুন যে ভিডিওটা নিয়ে কাজ করছি, আজকে গাইজ ভিডিও করতে পারি নাই, আকাশের ভাবও দেখছেন খুব ভালো না, গতকাল এখানে বৃষ্টি হয়েছে বলে। এই মাঠের থেকেই শট নিয়ে আমরা, মাঠের থেকে আর ওই পাশে বাজার আছে, বাজারে দোকানের থেকে শট নেওয়া চলে আমাদের বেশি, এই দুইটা জায়গাতে আর কি শট নেই।
ওই 2
তার নতুন যে ভিডিও আসছে অবশ্যই আপনারা পাবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই
এটাকে এখানে যে হাতল বান্ধা রয়েছে না ওরা এখানে এই খোলে এটুকু হলে এক কাটা বিশ্বাস আছে না তো?
ওই দেখা
এই জায়গায় এই ঘাস লাগে এই হাতলের এই সাইডের ওইটা ওই আর বাচ্চা
দেখছেন কি গো বললো, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
তোমরা একটু
ভালো আছি। তুমি? হ্যাঁ ভাই আমিও ভালো আছি।
ও ভাই গালাগালি
তো ভিডিও করতে পারি না এই জন্য আজকে একটু খারাপ লাগতেছে।
আর বাড়া ধান কাটতে পারে না।
রাব্বির কাছে কি দিতে
মনে করিস কি 2000 টাকা
ভাই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং একটা লাইক করুন।
ওদের বাড়ি গিয়ে
আর ওদের আপনি
না ওদের ওই ছোট মাঠ আছে না,
তো আমাদের পরবর্তী যে ভিডিও নিয়ে কাজ চলতেছে অবশ্যই পাবেন।
হ্যাঁ
কোন রাব্বি? আমি তো রাব্বি নামের কাউরে চিনি না মিয়া।
আমার কালকে আইলে ধান কাটতে
রাব্বি বাড়ি কেন?
ওর সাথে দুটো নর্মাল দিছি, ও খায়
হ্যাঁ।
ওর কুটানি বেরোয় গেছে।
হাতিয়ার দাদা
একা একা আমার ভাই, ও একা একা তাই
ওই একাই খুব আছে
তোমার নামটা কি গো ভাই? আমার নাম মোহাম্মদ মারুফ ইসলাম।
ইসলাম খান।
স্টাইলটা ভালো লেগেছে।
আপনার নামটা কি ভাই একটু বলেন।
আপনি স্টাইলটা বললে ভালো লেগেছে। কাঁচা মাইরে চোখ দুটো, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে।
এই যে একজন আসছে আমাদের মাঝে, আমরা একই সাথে ভিডিও করি।
আগে ডিরেক্টর ছিলাম।
আগে ডিরেক্টর ছিল সে, এখন ভিডিও মানে এখন এসেছে, সামনে একটা ভিডিও আছে, সে চেয়ারম্যানই পাঠ করবে।
মানে হাইটে আসলেই আমার সমস্যা বাড়ছে।
আর আমারে তো দেখতেই ভিলেন লাগে, সবাই বলে আমারে তো ভিলেন পার্টি দেয় এরা।
আজ বাড়ির জায়গায় স্কুল কলেজে পুকুরে লাভিয়েছি,
যাই হোক কি লাগে। হ্যাঁ, আমরা খাই যেতে আগে
পুকুরে লাভিয়েছি, তারপরে ঠান্ডা করে ঠান্ডা
মারবে ফোন দিলে বুঝলি, তখন তাও দেয়নি।
হ্যাঁ,
এখন থেকে ফোন
কি লেখছে তোমার নামটা কি ভাই?
আমি ভাত খেয়েছি
আর ডিলিট করে দিছেন, বোঝাই যায় না যে কি লেখছেন, আবার রিপ্লাই লেখেন, সমস্যা নাই।
যেই না শুয়েছি 5 মিনিট পরে কারেন্ট।
আমি ভাত খাইতে ভাত খাইতে গেছি
যদি আপনাদের কোনো ভাবা ভিডিও থাকে বা আপনাদের পছন্দের কোনো ভিডিও যদি আমাদের দিয়ে করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের পছন্দের ভিডিও আমরা করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলবেন যে আমাদের কোন পার্টটা কিভাবে করলে ভালো হবে, আমরা চেষ্টা করবো সবকিছু ঠিক করে করার।
বড় ভাই বলি তোরা শিখে দেবে তোরা।
এই দেখে আপনি বললেই
তো এইভাবে বলবি সব।
কয়জন দেখতে পাবো? একজন।
ছিল মেলা বাজে করে।
60,000 মিনিট কাউন্ট করতে
তো আমাদের ভিডিও যদি কোনো কায়দায় ভুল ত্রুটি থাকে এবং কেউ যদি ভিডিও করাতে চান, যদি নিজে থেকে ভাবেন যে এই ভিডিওটা এবেলে, এবং আমাদের যদি কোনো পার্টে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে অবশ্যই বলবেন, আমরা ঠিক করার চেষ্টা করব অবশ্যই। আর যদি কারোর ভাবনা থাকে যে ভাই এই ভিডিওটা নিয়ে একটু কাজ করেন, এই ভিডিওটা একটু করেন দেখি, আপনাদের সবাই ভিডিও করছে, আপনারা তো এই নিয়ে একটা ভিডিও করলেন না, অবশ্যই সেই ভিডিওটা আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদেরকে বুঝাই বললে আমরা ডাইরেক্ট মানে আমাদের যে ডিরেক্টর সাহেব রয়েছে তার সাথে কথা বলে সে আর কি লিখে, তো আমাদের ইয়েটা তাকে বুঝাই বললে সে লিখতে পারবে।
আগে দিলে এই এই আউট করতে এখন লাভ বলাই লেখে না।
তার সাথে কথা বলে আমরা অবশ্যই ই করব। তো আপনাদের যদি কোনো ভাবা চিন্তা ভিডিও থাকে অবশ্যই আমাদের জানাবেন, আর যদি ভিডিও কোনো ত্রুটি এবং ভুল ত্রুটি থাকে অবশ্যই বলবেন, ভিডিওটি সংশোধন করব আমরা।
এই পান পাইয়ে গেছে, পুরো পড়ে গেছে, পান পাইয়ে গেছে।
হ্যাঁ, আগের দিনও আমি বলিলাম যে ওই কিরে আবার গাছের থেকে মাথায় টাথায় পড়ে কিনা তা কি দেখাবে, তাল গাছের নিচে আছে তো গাছ দেখেন, তাল টাল আবার মাথায় পড়ে। তো অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তোদের লাইফে থাকলে মনে হয় বললে কমেন্ট বক্স অন করে না, আমি কমেন্ট বক্স এখন কি কমেন্ট করবো
পরবর্তী আমাদের যে নতুন ভিডিও আসছে, নতুন নতুন ওদিনকে ওটা অন করা ছিল না, এই জন্য আসেনি। তোর
যদি
কি পান নিয়ে আসলি, খাই তো হয়নি রে মাহফুজ।
কালকে আমরা এরম টাইম মাঠে ছিলাম বলে
দাম সেটা।
বলছি এরম টাইমে ছিলাম তাই যে এরম টাইম চলে এলাম মাথার জন্য এরম টাইম একটু পড়া তাহলে চলে আসতে।
বলতে গিয়ে মনে হয়
আমি তখন ছিলাম
বলতে কবু দেয় না হৃদয়। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। অবশ্যই তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবার। আমাদের ভিডিও যদি কোনো ত্রুটি এবং ভুল থাকে অবশ্যই আমরা সংশোধন করার চেষ্টা করব। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে দেবেন, এবং তোমাদের যদি ভাবা কোনো ভিডিও মিডিও থাকে অবশ্যই বলবেন, আমরা সেই ভিডিওটা সেভাবে করার চেষ্টা করব। তো আমরা মাঠেই আছি সবাই, দেখেন যেখান থেকে ভিডিও ব্লগ বানায়, আরো দুই তিনজন আছে আমাদের সাথে, ভিডিও নিয়ে ভাবাভাবি চলতেছে এদের।
তো এরা হচ্ছে আমাদের ভিডিওর টিম মেম্বার। তো আমরা সবাই একই সাথে ভিডিও বানাই। আজকে ভিডিও করার কথা ছিল একটা, কিন্তু কিছু কারণে আর কি ভিডিও আজকে করতে পারি নাই। তো অবশ্যই নেক্সটে যে ভিডিওটা আসছে খুবই মারাত্মক একটা ভিডিও।
এই যে খাতাতে আমাকে সন্ধ্যের সময় আসেনি তোকে না সবাই
ফুটে গেছে
আর বড়ি
কাকা, লাল পাইকে ফুটে গেছে।
হুম, হ্যাঁ, আমি তো সেদিনকে ভর্তা বানাইলাম না এই জায়গায়, আমি সেদিনকে দেখে বলিলাম যে কাকা এই জায়গায় তো এরকম
না, সবাই মিলে টাকা দিয়ে পেঁয়াজ আর বেগুনি বানাবো একদিন।
এই ওটা
বানাবি কোন জায়গায়?
এক জায়গা বানাবো
প্রচুর খরচ হচ্ছে, তো দড়িতে নিয়ে যায় খেয়ে আসে, যে এই পাশে বাইরে বসলো
এই না, ওই ইয়েতে এক জায়গা আছে, ওই জায়গায় গেলে তো ওই জায়গায় ভালো ভালোই বানায়। ওই যে তোর বোনের বাসায় গেছিলাম কি জানি,
অসম্ভব।
কাশিমপুরের একটু এদিকে আর একটা ইয়ে আছে না।
মানে ইয়েতে যাবি, যাবি না ইয়ে
ওই জামতলা
এ না, ভালো কথা, ভাবতেছি একদিন ঘুরতে যাবো কোথায়, জামতলা। হ্যাঁ জামতলা, জামতলার ওই জায়গায় ভালোই বানায়, ওই জায়গায় যাই তো একদিন খালি হয়। হ্যাঁ,
দেখা যাচ্ছে তো ওদের সাথে ইয়ে করে ওদের ভিডিও মনে করে লাইভে কমেন্ট করে কিন্তু আপনারা কবে বাসায় থাকেন, আমাদের লাইভে যাচ্ছে বলে
তোর যখন লাইভ আসে তখন লাইভে কমেন্ট করতে হবে, শুধু
যে ভাই আপনারা কবে বাসায় থাকেন, আমাদের মেলা এইভাবে করে থাকে।
লাইভ
এ না, ওদের সাথে যাই তো একদিন, ওদের নাম্বারটা তো ম্যানেজ করা যাবে কোনো কায়দায়। নাম্বার নিয়ে তারা আমি কথা বলবো না একজন।
ওদের ইউটিউবের ইয়েতে দিয়ে দেওয়া নেই, ইউটিউবে
ইউটিউবে দেওয়া থাকে, তা বাদেও আমার এক ইউটিউবার আছে, ও আর কি এদিকের বিষয় আর কি খুব দক্ষ, ওই ইউটিউবারের সাথে কথা বলতে আমার বলে ওর কাছ থেকে আর কি নাম্বারটা নিতে হবে।
কবে
ও
না ওদের মনে করেন আমাদের এদিকে কোনো
তো গাইস, কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর নতুন দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আমাদের নতুন যে ভিডিওটা আসছে, নতুন ভিডিওটি এডিটিং করা চলছে, নতুন ভিডিও অবশ্যই তোমরা আগে আগে পেয়ে যাবা। কি বললি তুই?
এডিটিং রুমটা একটু দেখাতে চাই।
এই এখনকার ইঞ্জিনিয়ার আর আগেকার ইঞ্জিনিয়ার তুলনা করতে গেলে এবার ভাই, এবার ভাই
এইসব করে কেন জানিস? অফিস থাকবে, টেবিলের উপরে থাকবে, সবাই চেয়ার নিয়ে বসে থাকবো, এবার ধর এরকম সবাই বসবে, এইভাবে
এসব করে কিন্তু ওই জায়গায় লাইভ করে, অফিসে লাইভ ঘন্টা মতো সব
তাহলে ওই জায়গায় দুতলা
থাকবে সবার
দেখায় যে আমাদের এখানে এডিট চলছে।
একটা অফিস নে, সবাই মিলে মাসে মাসে টাকা দিতে মানে। আর ভাই দুইতলা একটা অফিস নিয়ে তাহলে সবাই মিলে মাসে মাসে টাকা দেবো, সবার কাছ থেকে কিছু দেবে। না আমরা কি কম লোক রয়েছি বড়?
না, কয় টাকা নেবে হুদা ভাড়া
কয় টাকা নেবে মাসে?
একটা তাহলে ঠিক করে দুই তলা নিয়ে দুই উপরে নিবি।
মাসে কত নিতে পারে?
মাসে? তোর এই জায়গায় তো চলে না অত রুম ভাড়া।
হাজার নিক।
না, আমরা তুই কি বোধাই নাকি? 500 টাকা দিলে মনে কর এনাফ।
হ্যাঁ
সবাই মিলে 100 টাকা দিয়ে মনে কর 100 টাকা 50 টাকা দিয়ে একটা নিয়ে দরকার।
আর হয়ে যাবে রে আমাকে না তোমার কবি কই সব এই জায়গায় নিয়ে
না, নাজমুলের পিসি মিসি এই জায়গায় আনলে হবে না, ওই পিসি ওই জায়গায় থাকবে, এমনি আমরা আসবো, আড্ডা মাড্ডা দেবো।
না না, ওসব বাড়ি থাক থাক। এই জায়গায় মনে করেন যে সবার ছবি থাকবে একটা ব্যানারে, মানে
হ্যাঁ, সবার একটা ব্যানার থাকবে,
আর আইডির নাম থাকবে।
মানে যে যে
ইউটিউবের এবং ফেসবুক আইডির পেজের নাম থাকবে একটা। ও আর ভালো কথা, ইউটিউবের যে পিছনে যে লোগো, ওই লোগো বানানোর জন্য।
মানে যে চেয়ারে বসবো পিছনে
তো গাইজ আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসছি নতুন এক কোনো দিন আপনাদের সামনে। তো আজকে আর বেশি বাড়াবো না, সন্ধ্যা হয়ে গেছে।
5 টাকা
আজকে আপনাদের কাছে বিদায় নিলাম। যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন,
মেলা দিনের শখ কোন আমলে তো কই আসছে
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এইটাই মনে করেন
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করে সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের মধ্যে খুব
ওই এখন
আমরা আমাদের প্ল্যান খেলে কেটে
খুব ভালোভাবে বিনোদন দিতে পারি। আর আমাদের বিনোদনে যদি কোনো প্রকার কোনো জায়গায় ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মতামতের মধ্যে যদি কোনো ভিডিও করা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন পার্সোনালি। আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই লাইভে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
ও আছে।
কালকে আমার তোরা তুমি আমি হাজার সাথে যাওয়া না আব্দুল আমার মাথা কেটে ফেলাবে।